হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে জানাই ইন্দিরা একাদশীর শুভেচ্ছা। আজকে যেহেতু একাদশীর উপবাস থাকছে, তাই সবগুলো ভিডিওই আপনাদেরকে দেখাবো কী কী রান্না করছে একাদশীতে। এখানে বাদাম ভাজা হয়েছে আর একাদশীর সাগু সিদ্ধ করতে দেওয়া হয়েছে। তো একাদশীর সাগু দিয়ে খিচুড়ি রান্না করবে, তারপর একাদশীর সাবু দিয়ে পোলাও রান্না করা হবে আর পায়েস। তো এখানে খিচুড়ি রান্নার জন্য আলু, মিষ্টি কুমড়া ভেজে নেওয়া হচ্ছে, আর এদিকে পায়েসও বসিয়ে দেওয়া হয়েছে। সিদ্ধ করে রাখা সাগু দিয়ে দিচ্ছে এখন পায়েসের মধ্যে। এক পায়েসে দেওয়া হয়েছে দুধ, দুটো এলাচ, তেজপাতা আর চিনি, আর কিচ্ছু দেওয়া হয় না। তো এখানে কাঁচা হলুদ, আদা জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এগুলো খিচুড়িতে দিবে, কারণ কোনো গুঁড়া মশলা দেওয়া যায় না একাদশীর উপবাস থাকলে। তো শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে একাদশীর তেল দিয়ে সবজিগুলো ভাজা হচ্ছে। শুধু আলু আর মিষ্টি কুমড়া খাওয়া যায়, আর কোনো সবজি খাওয়া যায় না আসলে। তো সেখানে বাটা মশলাগুলো দিয়ে কষিয়ে এখন সিদ্ধ করে রাখা সাবুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে ভালোভাবে কষিয়ে এখানে সন্দুক লবণ ব্যবহার করা যায়, এমনি লবণ খাওয়া যায় না। তো সন্দুক লবণ দিয়ে কষিয়ে সুন্দর করে জল দিয়ে দিয়েছে। এদিকে পায়েসও হয়ে গিয়েছে। এখন একটা ডেকচিতে সাগুর পোলাও রান্না করার জন্য একাদশীর তেল দিয়ে দেওয়া হয়েছে আর কয়েকটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিবে কয়েকটা জিরে। পঞ্চরবি শস্য বাদ দিয়ে সব কিছু খাওয়া যায়। একাদশীর সাবু রান্নাটা আমার চ্যানেলে আরও একটা আছে, আপনারা দেখে নেবেন। তো এখানে শুধু আলু দিয়ে পোলাও রান্না করা হবে, সেজন্য আলুগুলো ভাজাতে দেওয়া হয়েছে। এখন বেটে রাখা মশলাগুলো দিয়েছে, দিয়ে এরপর সিদ্ধ করে রাখা সাগুগুলো দিয়ে দেবে। দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবে। ব্যাস, এতটুকুই, কোনো মানে আর ঝামেলা নেই রান্না। সাগুর পোলাওটা হয়ে গেছে, এদিকে খিচুড়িটাও হয়ে গেছে। তো সব কিছু সাজিয়ে এখানে নিয়ে এসে হয়েছে ভগবানকে ভোগ লাগানোর জন্য। এখানে একাদশী খিচুড়ি, পোলাও, শসা, বাদাম ভাজি সব কিছু দিয়ে এখন ভগবানকে ভোগ লাগানোর জন্য আরতি করা হচ্ছে। তো আরতি শেষ করে নমস্কার করে আমরা সবাই একাদশীর প্রসাদ গ্রহণ করার জন্য বসে গেছি। তো ভিডিওটি কেমন লাগছে?